আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো।
আচ্ছা, আপনারা কেউ কি ভূমিকম্প অনুভব করেছেন? না না, আমি কয়েকদিন আগেকার কথা বলছি না, এই গতকাল কিংবা আজকে যদি অনুভব করে থাকেন, যদি না করে থাকেন তাহলে আগামী কয়েক মাসের মধ্যে বিরাট ভূমিকম্প অনুভব করবেন। কেন বলুন তো? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন দেশ হিলিয়ে দেবেন, হিলিয়ে দেবেন আবার। তো যাই হোক, আমরা দেখব যে মমতা বন্দ্যোপাধ্যায় দেশকে কিভাবে হিলিয়ে দিতে পারেন সেটা আমরা দেখব। পশ্চিমবঙ্গকে তিনি হিলিয়ে দিয়েছেন, পশ্চিমবঙ্গকে হিলিয়ে দিয়েছেন সেটা আমরা সকলেই প্রত্যক্ষ করেছি। এবার তিনি দেশ কিভাবে হিলিয়ে দেন সেটা দেখব, কারণ তিনি বলেছেন তিনি এই ভোটের পর তিনি গোটা দেশে ভ্রমণে বেরোবেন। হ্যাঁ, আমিও বিশ্বাস করি তার হাতে তখন অগাধ সময় থাকবে। এবারে নির্বাচনের পর মুখ্যমন্ত্রীর হাতে অগাধ সময় থাকবে, তিনি দেশ ভ্রমণে বেরোবেন, বেরোনোর সেই ক্ষমতা মানে সেই সুযোগ তিনি এবারে পাবেন। কিন্তু যে ভাষা আমরা সাধারণত পাকিস্তানের সঙ্গে যুদ্ধে ব্যবহার করি, যে আমাদের রাফাল ওদেরকে হিলিয়ে রেখে দেবে, পাকিস্তানকে হিলিয়ে রেখে দেবে, কিংবা আমাদের কোনো অবরোধ বাংলাদেশকে হিলিয়ে রেখে দেবে বলে যে ধরনের আমরা কথা বলি, সেই কথা রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে একই ধরনের ওই বক্তব্য শোনা গেল। তবে অপারেশন সিন্দুরের সময় এই বক্তব্য তার শোনা যায়নি। শোনা গেল কেন নির্বাচন কমিশন এসআইআর প্রক্রিয়া করছে এই সংক্রান্ত জনসমাবেশে তার মুখ থেকে শোনা গেল দেশকে তিনি হিলিয়ে রেখে দেবেন। পুরো বক্তব্যটা শোনাবো। নমস্কার, welcome to simpleASabc. রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে আপনাদের সকলকে স্বাগত। আমি মুখ্যমন্ত্রী বক্তব্য আজকে তিনটি অংশে আপনাদের সামনে শোনাবো। তিনি যা যা বলেছেন সেইগুলো কিন্তু যদি আপনি বুঝতে পারেন, মুখ্যমন্ত্রীর প্রত্যেকটা মন্তব্যে দুটো করে ইঙ্গিত থাকে। একটা হচ্ছে সাধারণ মানুষ ভাবে কমেডি থাকে, কিন্তু ওর ভেতরে যে কমেডি থাকে না, ওর ভেতরে যে অত্যন্ত সিরিয়াস কিছু লুকিয়ে থাকে, আপনি যদি একটু বুদ্ধি অ্যাপ্লাই করতে পারেন তাহলে সেটা বুঝতে পারবেন। আর সেইটা যদি বোঝেন তাহলে মুখ্যমন্ত্রীর যে তিনটি আজকে বক্তব্যের ছোট্ট অংশ শোনাবো, যেটা গতকাল তিনি মতুয়া নগরীতে গিয়ে ঠাকুর সমাজের কাছে গিয়ে বলেছেন, এটা অত্যন্ত ভয়ঙ্কর এবং চিন্তার বিষয়। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে মুখ্যমন্ত্রী প্রশাসনিক পদে থেকে যে ধরনের মন্তব্য করছেন, বিরোধী দলনেতা অবশ্য বলেছেন যে গুন্ডাদের মতো মন্তব্য, তার বক্তব্যটা আমি শোনাবো। কিন্তু মুখ্যমন্ত্রী যে বক্তব্য দিয়ে শুরু করলাম, তিনি বলছেন যে 2029-এর পর বিজেপির মানে অবস্থা খারাপ হয়ে যাবে, তাদের মানে এখন থেকেই কোথায় থাকবে, কোথায় পালাবে সেই সমস্ত জায়গা তিনি ঠিক করে রাখতে বললেন এবং বললেন তাকে যদি কেউ আঘাত করে, অর্থাৎ আবার এক্সপ্লেন করলেন যে মানুষকে আঘাত মানে তাকে আঘাত, তাকে যদি কেউ আঘাত করে তাহলে তিনি দেশকে হিলিয়ে রেখে দেবেন। ঠিক যেমন আমরা পাকিস্তানকে যে ভাষায় মানে কথা বলি বা বলার চেষ্টা করি, আমাদের থেকে হোক বন্ধু সমাজের হোক, মুখ্যমন্ত্রী প্রশাসনিক পদে থেকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আমাদের দেশকে হিলিয়ে দেবেন। দেখুন তো, শুনুন তো একবার বক্তব্যটা পছন্দ হয় নাকি।
কেউ কেটা হয়ে গেছো, চিরকাল সরকারে কেউ থাকে না। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমায় বাংলায় আঘাত করলে, কারণ মানুষকে আঘাত করলে আমি মনে করি আমাকে আঘাত করছে, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো।
আমার মনে হয়, আশা করছি, আমি আশা করতে পারি, এটুকু অন্তত আশা করতে পারি যে আমাদের রাষ্ট্রপতির কানে, আমাদের কলকাতা হাইকোর্টের যারা বিচারপতিরা রয়েছেন তারা এই বক্তব্য শুনলেন। আমার মনে হয় যারা আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতিরা রয়েছেন তারা এই বক্তব্য শুনলেন, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এরা তো শুনলেন। এমনকি আমাদের পড়শি দেশ বাংলাদেশ কিংবা পাকিস্তানের যারা সরকারে বসে রয়েছেন, যারা মন্ত্রিত্বরা বসে রয়েছেন তারা শুনলেন। তো বাইরের দেশে যারা শুনলেন তারা জানি না তাদের কতটা খুশির খবর হবে এটা, কিন্তু আমাদের দেশে রাষ্ট্রপতির কানে, রাজ্যপালের কানে, supreme court, high court, any institution প্রত্যেকটি সকলের কানে পৌঁছানোর পর তারা নীরব এবং নিশ্চুপ বসে থেকে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকেই পরোক্ষভাবে সমর্থন জানালেন নাকি? তার কারণ আমি রাজনৈতিক জনসভা থেকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে, তিনি কিন্তু পার্ট টাইম মুখ্যমন্ত্রী নন, তিনি ফুল টাইম মুখ্যমন্ত্রী, 24 ঘন্টা 5 বছর ধরে মুখ্যমন্ত্রী। তাহলে এই সময় তিনি মঞ্চের ওপর থেকে সব বক্তব্যের দায়িত্ব তাকেই নিতে হবে। তাই এই বক্তব্য বলার পরেও যদি আমাদের সমাজ, আমাদের সংবিধান যে এই সমস্ত বক্তব্য মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে বলার সত্ত্বেও যদি ওয়ার্নিং আমাদের দেশের কোনো ইনস্টিটিউশন করতে না পারে, তাহলে নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী ঠিক করেছেন, বেশ করেছেন, আরো 10 গুণ তার আক্রমণ বাড়ান। আপনি আরো ডিরেক্টলি, এ সমস্ত ইনডিরেক্টলি কথা বলবেন না, আরো ডিরেক্টলি বলুন। তার কারণ ভারতবর্ষের কোনো ইনস্টিটিউশন নেই, ভারতবর্ষের কোনো একটাও স্বচ্ছ কোনো মানে গণতান্ত্রিক স্তম্ভ নেই যারা এই ধরনের কথা থেকে কাউকে আটকাতে পারে। আর আপনি সেই কারণে একেবারে যা ইচ্ছা তাই বলতে পারেন। তার কারণ আমাদের সংবিধান কোনো বাধা দেয় না। আমাদের সংবিধান শুধু ভারতবর্ষের নর্মাল নাগরিকদের, আমার আপনার মতো নাগরিকদের মুখে লাগাম টানার ব্যবস্থা করতে পারে, কিন্তু রাজনৈতিক নেতাদের মুখে করতে পারে না। আমি দেশ মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো একটা বক্তব্য শোনাবো, তিনটে বক্তব্য শোনাবো বলেছিলাম, এটা গেল ফার্স্ট বক্তব্য।
এবার আমি দ্বিতীয় বক্তব্যটা শোনাবো। তিনি বিজেপিকে বলছেন যে আমার সাথে খেলতে এসো না, আমার সাথে না, আমি যেভাবে খেলবো তুমি খেলা ধরতেও পারবে না, আমি যে খেলাটা খেলে দেবো না তুমি ধরতেও পারবে না, তুমি সমস্ত মানে ইডি সিবিআই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সব গভর্নমেন্ট নিয়েও বসে থাকলে না আমার খেলাটা তুমি ধরতেই পারবে না, আমি এমন খেলে দেবো, যত টাকা নিয়ে বসো আমার খেলাটা ধরতেই পারবে না বলে এই ধরনের বক্তব্য বললেন। এটা আমি এগ্রি করি যে মুখ্যমন্ত্রীর খেলাটা মানে অন্তত আমরা পশ্চিমবঙ্গবাসীরা ধরতে পারিনি, আমরা ধরতে পারিনি। যেভাবে পশ্চিমবঙ্গে এই যে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে দুর্নীতি, তারপর হট করে এমন একটা বোমবাস্টিং হলো, তার আগে তো আমরা জানতাম না, তার আগে পর্যন্ত মুখ্যমন্ত্রী সততার প্রতীক লিখতেন, তো তার আগে তারপরে যে একের পর এক অনুব্রত গ্রেপ্তার, বালু, পার্থ, হ্যান ত্যান তৃণমূলের মন্ত্রী সন্ত্রী সবাই গ্রেপ্তার হলেন, এটার পরেই যে তখন আমরা বুঝেছিলাম একটা বড় খেলা হয়েছে ভেতরে, সেই খেলাটা আমরা বুঝতে পারিনি। কিন্তু মুখ্যমন্ত্রী বললেন যে তিনি বিজেপিকে খেলতে বারণ করে দিলেন, কারণ তিনি যে জায়গাটায় খেলবেন সেটা বিজেপির খেলার ক্ষমতা নেই। আমি 100% সহমত মুখ্যমন্ত্রীর সঙ্গে যে তিনি এমন খেলা খেলতে পারেন যেটা সত্যি ভারতবর্ষে কেউ পারবে বলে আমার বিশ্বাস হয় না। কি বলেছেন মুখ্যমন্ত্রী আরো একবার শোনাবো, একটু কান খুলে শুনবেন, কারণ এই কথাটার মধ্যে অনেক কিছু লুকিয়ে রয়েছে। শুনুন।
আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না। সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না।
শুনলেন? প্রশাসনিক চেয়ারে বসে এই বক্তব্যটা মুখ্যমন্ত্রীর কিন্তু হালকাভাবে নেওয়ার নয়। এবং এই বক্তব্য বলার পরেও আপনি দেখবেন না যে আমাদের রাষ্ট্রপতির তরফ থেকে কোনো মেসেজ আসছে কিংবা আমাদের রাজ্যপালের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়ার কথা ওইসব টিম পাঠানো ওগুলো বাদ দিয়ে, যে প্রকৃতপক্ষে এইগুলোকে মানে সতর্ক করা বা বন্ধুত্বপূর্ণ আকারে বলা বা তাকে বোঝানো বা তারই দলের কেউ তাকে বোঝানো, দেশের কোনো সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, কোনো অথরিটি কেউ যে বোঝানো, কোনো সংবাদ মাধ্যম যে বোঝানো যে এইগুলো বললে আসলে উত্তেজনা বাড়ে, এইগুলো বললে হিংসা ছড়ায়, এইগুলো বললে মানুষ ক্ষেপে যায়, মানে যারা দুষ্কৃতকারী তারা কোথাও গিয়ে উদ্বুদ্ধ হয়, এই কথাগুলো থেকে বিরত থাকতে হবে। এই ধরনের সতর্কবার্তা আমাদের দেশের কারুর করার প্রয়োজন বোধ করে না, কারুর। ইভেন 2021 প্রত্যেকটি নির্বাচনে এইভাবে রক্তক্ষয়ী পশ্চিমবঙ্গের বুকে ভয়ানক ঘটনা ঘটে যাওয়ার পর ভয়ঙ্কর রিপোর্ট দেওয়া সত্ত্বেও কেউ কোনো ইনস্টিটিউশন প্রয়োজন বোধ করে না যে এই ধরনের বক্তব্যগুলো প্রকাশ্যে আনা থেকে আটকাতে আমাদের কোনো ব্যবস্থা নিতে হবে, সুপ্রিম কোর্টকে স্বতঃপ্রণোদিতভাবে এগিয়ে আসতে হবে যে রাজনৈতিক নেতারা যা ইচ্ছা তাই বলে মানুষকে খেপাতে পারেন না। আপনি ভোটে জিতে এসেছেন বলে আপনি যা ইচ্ছা তাই আপনি বলতে পারেন না। তার কারণ এটা আপনি যে আকারে ইঙ্গিতে বোঝাতে চাইছেন, আর তলায় যে সমস্ত যারা সমাজ বিরোধী দুষ্কৃতীরা যদি বসে থাকে বা যারা বসে আছে, তারা এই মেসেজটা তাদের একেবারে একটা দারুণ হিসাবে, মানে দারুণ অফার হিসাবে তারা গ্রহণ করছে। তো আপনারা মুখ্যমন্ত্রীকে একা দোষ দেবেন না। ভারতবর্ষে আমাদের কালচার, আমাদের গণতন্ত্র, আমাদের সংবিধান এগুলো ওপেন করে রেখেছে যে আপনি একটা রাজনৈতিক নেতা যা খুশি করতে পারে। মুখ্যমন্ত্রী তো তবু এখানে থামছেন। আমার মনে হয় এর পরবর্তী যিনি অন্য রাজ্যে দেশের যে কোনো প্রান্তে মুখ্যমন্ত্রী হবেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে উদ্বুদ্ধ হয়ে যদি আরো দুকাঠি ওপরে ওঠার চেষ্টা করে না, সেদিনও আমাদের কেউ ছাড়াতে পারবে না, আমাদের দেশ কেউ থামাবে না। তার কারণ আমাদের দেশের সংবিধান তো প্রোটেক্ট করা, সংবিধান is a net, যে ডিসিপ্লিন শেখানো যে তুমি এর বাইরে যেও না। কিন্তু সেই সংবিধানের এতটাই ফাঁকা এবং ফোকর যে যেখান থেকে আপনি গলে সবকিছু করতে পারেন, সেটা পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরা সব দেখে নিয়েছি। আমি আরো একটা জায়গায় এখানে তথ্যটা দেব যেটা কার্যত শিউরে ওঠার মতো তথ্য, যেটা আমি জানি না কতজন আপনারা বুঝতে পেরেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভয়ানক ইঙ্গিত করেছেন। এই দুটো বললাম, 3 নম্বর বক্তব্যটা শোনাবো, সেটা তিনি ভয়ানক ইঙ্গিত করেছেন। কিন্তু তার আগে বিরোধী দলনেতা বলছেন যে তিনি গুন্ডাদের মতো কথা বলছেন, সেই অংশটা শুধু শুনিনি, কিন্তু তৃতীয় ভয়ানক বক্তব্যটা আপনাদের কাছে বলবো আগে বিরোধী দলনেতার বক্তব্য
গুন্ডাদের মতো ভাষা। আমি প্রকাশ্য সবাই বলেছি, কোন সংবিধানকে সামনে রেখে মন্ত্রগুপ্তির শপথ নেওয়া কোন জনপ্রতিনিধির মুখে এই ভাষা হতে পারে না। আমি বলবো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর নিশ্চিতভাবে এই ধরনের ভাষা পশ্চিমবাংলার শান্তিপ্রিয় জনগণ গ্রহণ করবেন।
শুনলেন। আমার একটাই ভালো লাগলো যে বিরোধী দলনেতা এটাকে হাতিয়ার করার জন্য অন্তত তিনি আরো বেশি হিংসাত্মক বক্তব্য বললেন না। এটাই আমার সব থেকে ভালো লাগলো। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী পশ্চিমবঙ্গের মানুষ যাকে মুখ চেয়েছেন তার নাম শুভেন্দু অধিকারী। সেই কারণে অন্তত সেই ব্যক্তিটির মুখের লাগাম আমরা অন্তত দেখলাম, কারণ তিনি বক্তব্য শুনেছেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তর জবাব দিতে গিয়ে তিনি অন্তত বলেছেন যে এই বক্তব্য প্রশাসনিক পদে থেকে কোনো মুখ্যমন্ত্রীর মুখে মানায় না, এটা গুন্ডাদের মতো বক্তব্য। কিন্তু তিনি পাল্টা এমন কোনো মন্তব্য করে এটা বুঝিয়ে দেননি যে তিনি আর মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত একই ধরনের মানুষ, একই ধরনের রাজনৈতিক নেতা। এটা শুভেন্দু অধিকারী অন্তত প্রমাণ করে দিয়েছেন তিনি অন্তত ওরকম নন। এটা পশ্চিমবঙ্গের জন্য একটা এই ছোট্ট হলেও একটা ভালো দিক। এরপরে আমি তৃতীয় বক্তব্যে চলে আসি। মুখ্যমন্ত্রী আপনারা জানেন যে এনুমারেশন ফর্ম দেওয়া এবং ডিজিটাইজেশন মানে কি? আপনি যে ফর্মটা দিলেন এটা তো একটা ডেটাবেসে তুলতে হবে, এগুলো তো আর ওই খাতায় লিখে তো কেউ ফাইলের মধ্যে রেখে দেবে না, এটা তো ডেটাবেসে তুলতে হবে। সেই তোলার কাজটা বিএলওরা করছেন। এখনো পর্যন্ত কালকে বলেছিলাম 10 লাখ ফর্ম বাতিল হয়েছে, মানে মৃত ভোটার কিংবা ফর্ম ফেরত আসেনি এরকম সংখ্যাটা 10 লাখ। আজকের খবর হচ্ছে 14 লাখ, 4 লাখ একদিনে আরো বেড়েছে। অর্থাৎ প্রত্যেক দিন যখন যাবে এরকম 4 লাখ 5 লাখ 10 লাখ করে বাড়তে থাকবে সংখ্যাটা। এখনো পর্যন্ত 14 লাখ এবং আরো অন্যান্য ক্ষেত্রে আরো অনেক বেশি। শুভেন্দু অধিকারী বলছেন সংখ্যাটা মিনিমাম 1 কোটি পৌঁছাবে, যদি 80% শেয়ার সফল হয় তাহলে সংখ্যাটা 1 কোটি পৌঁছে যাবে। তো যাই হোক, মুখ্যমন্ত্রী এই জায়গায় বলছেন যে খসড়ার লিস্ট যখন বেরোবে তখন আপনারা অবাক হয়ে যাবেন। মুখ্যমন্ত্রী বলছেন ভাষণে যে খসড়ার লিস্ট যখন বেরোবে তখন আপনারা অবাক হয়ে যাবেন যে রামের জায়গায় শ্যাম, শ্যামের জায়গায় যদু আর যদুর জায়গায় মধু। এইখানে বিরোধী দলনেতা অনেক বক্তব্য বলেছেন যে যারা ডেটা এন্ট্রি অপারেটর তাদেরকেও সরকারি হতে হবে, তাদেরকে বাইরে থেকে নিয়োগ করা যাবে না। যদিও মুখ্যমন্ত্রী কেন বাইরের বেসরকারি লোক বা তাদের পছন্দের লোকজনকে নিয়োগ করা যাবে না বলে বারবার বক্তব্য বলেছেন, তাদের পক্ষে দাঁড়িয়েছেন যে না তাদেরকেও দিয়ে ডেটা এন্ট্রি অপারেট করাতে হবে। অথচ গতকাল তিনি বলছেন যে দাঁড়ান, খসড়া লিস্টটা বেরোতে দিন, দেখবেন রামের নামে শ্যাম, শ্যামের জায়গায় যদু, যদুর জায়গায় মধু। অর্থাৎ আমি যদি সঠিক বুঝে থাকি, মেবি আমি ভুল বুঝেছি, হয়তো আপনি যে ফর্মটা জমা দিয়েছেন, ধরুন বিশ্বজিৎ দাস, আপনার নামটা ইচ্ছাকৃতভাবে বিশ্বদীপ দাস করে দেওয়া হবে না তো, বা অন্য কোনোভাবে চেঞ্জ করে দেওয়া, বা বিশ্ব মজুমদার করে দেওয়া হবে না তো, বা বিশ্ব হালদার করে দেওয়া হবে না তো? ইচ্ছাকৃতভাবে বিএলওরা তৃণমূল কংগ্রেসের কোনো নির্দেশে, অঘোষিত নির্দেশে মুখ্যমন্ত্রী যেটা বলে ফেললেন স্টেজের মধ্যে থেকে, সেরকম কোনো করে কার্যত একটা বিচ্ছিরি খসড়া তালিকা, যেখানে আমরা কার্যত দেখব প্রায় প্রত্যেকটি মানুষের নামে মিলছে না এবং প্রত্যেকটি মানুষ এতে ক্ষিপ্ত হয়ে গিয়েছে, বিরক্ত প্রকাশ করবে কার বিরুদ্ধে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে না, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিরক্তি প্রকাশ করবে, এমন জায়গায় চলে যাবে না তো? তবে মুখ্যমন্ত্রী ভুলে গিয়েছেন তার হাতে 5 তারিখ পর্যন্ত সময় রয়েছে। তিনি যদি এই যে চালটা আমি শোনাবো এটা যদি কোনোভাবে ওই কোনো তাদের রাজনৈতিক অভিসন্ধির মধ্যেও পড়ে যায় তাহলে সেটা তারই বিপদ। তার কারণ 5 তারিখের মধ্যে ভোট গণনা প্রক্রিয়া শেষ করে যদি নবনির্বাচিত সরকার আসতে না পারে, রাষ্ট্রপতি শাসন কিন্তু জারি হবে। সেই দিন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো জারিজুরি হবে না। কি বলেছেন মুখ্যমন্ত্রী, একবার লাস্ট বক্তব্যটা আমি শোনাবো।
কার কথায় চলছেন? আপনি এসআইআর করুন 3 বছর টাইম নিয়ে, ঘটি বাটি বিক্রি করে সাহায্য করে দেবো, কিন্তু ইলেকশন আসছে বলে 2 মাসের মধ্যে গায়ের জোরে এটা আপনারা করতে পারেন না। আর যদি করেনও, ড্রাফট লিস্ট বেরোলে দেখবেন বিএলওদের কি করবে, বিএলওরা আপলোড করতে পারছে না, ইন্টারনেট নেই, হোয়াটসঅ্যাপ নেই, রামের জায়গায় শ্যাম চলে যাচ্ছে, শ্যামের জায়গায় যদু চলে যাচ্ছে। ড্রাফট লিস্ট বেরোলে দেখবেন কি ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। এটা আমরা উপলব্ধি করতে পারছি। আবার এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ধরুন আমি মমতা ব্যানার্জি এবং আমার ভোটার লিস্টের সাথে কি করছে, আর একটা মমতা ব্যানার্জির নাম রেখে দিচ্ছে। ফলে অরিজিনাল মমতা ব্যানার্জি যখন ভোট দিতে যাবে তখন দেখবে disallow, she is not original, আর্টিফিশিয়ালটা original হয়ে গেছে। যেমন আজকাল বেরিয়েছে না, ধরুন আমার ছবি দেখাবে, এগুলো জেনে রাখুন।
শুনলেন, এটা কিন্তু অশনি সংকেত একটা বক্তব্য। মুখ্যমন্ত্রীকে অন the fly guess করে বললেন। তিনি যেটা বোঝাতে চাইলেন যে তিনি গেস করছেন এটা, তিনি কিন্তু বলেননি তার কাছে তথ্য আছে, তিনি এটা গেস করছেন। কিন্তু এই গেস করাটা আমরা জানি না, রাজনৈতিক নেতৃত্বরা মুখে যা বলেন আর মাথায় যা চলে দুটো তো এক নয়। তাই যদি এই গেসটা যাদের পূর্ব পরিকল্পিত হয়ে থাকে, তার মানে আমরা ধরতে পারি যে এই খসড়া লিস্টে হয়তো আমরা এক্সপেক্ট করতে পারি মুখ্যমন্ত্রী এই বক্তব্যটা সেভ করে নেবেন। আজকের ভিডিওটা, আমার ভিডিওটা আপনারা কোথাও গিয়ে সেভ করে রাখবেন, আমরা পরে মেলাবো খসড়া লিস্ট বেরোনোর পরে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটা মেলে কিনা। আর যদি মেলে তাহলে বুঝবো এটা পূর্ব পরিকল্পিত ছিল। অল্প বিস্তর 1% ভুল, 2% এরর, এই টলারেন্সটা থাকতেই পারে। কিন্তু যদি আমরা দেখি এটা মার্জিনাল টলারেন্সের পার্সেন্টেজটা 10% হয়ে গিয়েছে, তার মানে বুঝবো এটা ইচ্ছাকৃত, এবং তখন মুখ্যমন্ত্রী এই কথার সঙ্গে আমরা মেলাতে পারবো। এবং এতে যেটা হবে, যদি নির্বাচন কমিশনকে ফের আরো একবার এনুমারেশন ফর্ম বিলি করে আবার রেকটিফিকেশন করতে হয়, তাহলে সময়টা যাবে। এই সময় গেলে কিন্তু ক্ষতি বিজেপির হবে না, সিপিএম এর হবে না, কংগ্রেসের হবে না, ক্ষতি হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার কারণ যত ডিলে হবে, তার কাছে ওই 5 তারিখের মধ্যে নির্বাচন কমিশন যদি স্বচ্ছ নির্বাচনী তালিকা প্রকাশ করে যদি নির্বাচন শুরু করতে না পারেন, তাহলে কিন্তু ওই রাষ্ট্রপতি শাসন জারি হবে। তার কারণ তার এক্সপায়ারি ডেট হচ্ছে 4 মে, এটা তাকে মাথায় রাখতে হবে। কাজেই তিনি যতই প্ল্যান এবং প্রোগ্রাম করুন, তার লোয়ার বাউন্ডও মাপা, তার আপার বাউন্ডও মাপা, এর মধ্যেই তাকে কাজ করতে হবে। সে তিনি দেশ হিলিয়ে দিক আর যাই করুন। তো যাই হোক, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য, যেখানে যদি কোনো দেশের তরফ থেকে কোনো বাধা বা না আসে, তাহলে তো আমাদের তাকে মানতেই হবে, মুখ্যমন্ত্রীর নির্দেশকে আমাদের মানতেই হবে। আমরা তার নির্দেশের বিপক্ষে করতে পারি না। তার কারণ মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে কন্ডেম করছেন না রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টের জাজ কিংবা কেউ এটাকে কন্ডেম করছে না, বা দেশের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী করছে না, বিজেপি নেতৃত্ব নরেন্দ্র মোদী অমিত শাহ করতে পারেন তাদের রাজনৈতিক এজেন্ডা দিয়ে, কিন্তু তাদের পদ থেকে তারা কেউ কন্ডেম করছেন না। আমি জানি না, হয়তো কন্ডেম করলে আরো বেশি হয়তো তৃণমূলের অ্যাডভান্টেজ হয়ে যাবে বলে হয়তো সম্ভবত তারা কন্ডেম করতে চাইছেন না। কিন্তু দেশের রাষ্ট্রপতি, দেশের রাজ্যপাল, দেশের ইনস্টিটিউশনস গুলো যারা রয়ে গিয়েছে, যারা high court, Kolkata court, suo motu case, এই সমস্ত জিনিস নিয়ে হয় না কেন যে আমি একটা মুখ্যমন্ত্রী হয়ে, আমি একটা প্রধানমন্ত্রী হয়ে আমি যে কোনো জায়গায় যা ইচ্ছা বক্তব্য বলতে পারি, আমি হিলিয়ে দেব, আমি কাঁপিয়ে দেব। এর আগে বলেছিলেন বাংলায় যদি আগুন জ্বলে তাহলে বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট ছাড় পাবে না, এই বক্তব্য মুখ্যমন্ত্রী আরজিকর আন্দোলনের সময় একবার বলেছিলেন। তো এই ধরনের বক্তব্যগুলো যদি আমাদের সংবিধান আটকাতে না পারে, তাহলে বুঝতে পারছেন যে আমাদের মুখ্যমন্ত্রীর পদে যারা রয়েছেন তারা কি সত্যি সত্যি ওই জায়গায় যাওয়ার যোগ্য? এই প্রশ্নটা আজকে আপনাদের সামনে আমি রাখলাম, রেখে পর্বটা শেষ করব। তবে সবাই কিন্তু অত্যন্ত সতর্কভাবে থাকবেন। রাজ্যের প্রশাসনিক প্রধানের মুখে যদি এই ধরনের বক্তব্য আমরা শুনি, তাহলে আমাদের দায়িত্ব আরো বেশি বেড়ে যায়। যদি আমাদের যিনি অভিভাবক বা অভিভাবিকা তিনি যদি দায়িত্ব জ্ঞানহীনতার মতো কথা বলে, কিন্তু আমাদের উল্টো আমরা সেই পথে হেঁটে তো করতে পারি না, আমাদের কিন্তু দায়িত্বপূর্ণ আচরণ দেখাতে হবে। আমরা সতর্ক থাকবো, আমরা আইন মোতাবেক কাজ করব, আইন বিরোধী কোনো কাজ করব না। যদি কোনো ভুল হয় সেটা রেকটিফিকেশনের জন্য অবশ্যই তৈরি থাকবো, কিন্তু তা বলে কোনো হিংসায় সে মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী যেই অনুপ্রেরণা দিক না কেন, কখনোই সেটাতে প্ররোচিত হব না, এটা মাথায় রাখবেন। আর ভারতবর্ষ এটা কিন্তু আমাদের সবার দেশ, কেউ হিলিয়ে দিতে পারে, কেউ পুড়িয়ে দিতে পারে, কেউ আবার এটাকে সোনার ফসলও ফলাতে পারে, কেউ এই দেশটাকে অনেক উচ্চতার শিখরেও নিয়ে যেতে পারে। এটা আপনার চয়েস, আপনি আপনার দেশকে কোন জায়গায় নিয়ে যেতে চাইছেন সেটা আপনার ব্যক্তিগত চয়েস, আপনারা লিখে জানাবেন। এখনকার মতো এখানে।